ওম হনুমন্তে নমঃ। दर्शकगण, मैं आचार्य सत्यानंद নিয়ে এসেছি আপনার কাছে আরও একটা পারিবারিক টোটকা। ঘর খুশে জাহাঁ খুশে। আপনার বাড়ি যদি ভালো থাকে, মনে রাখবেন পুরো দুনিয়া ভালো আছে। আমি এটাকে ভীষণ মহত্ব দিই। আমি মনে করি জীবনে সব কিছু শুরু হয় বাড়ির থেকে। বাড়িকে পবিত্র আর ঠিক রাখা ভীষণ ভীষণ জরুরি। যেমন আমি বলি, ঘর এক মন্দির। একটা মন্দিরের যে স্থান, একটা বাড়িরও তার থেকে বেশি স্থান। আপনারা জানেন, যেমন মন্দির পবিত্র স্থান, তেমনি রান্নাঘরকে পাকশালা বলা হয়। পাক মানে পবিত্র। যেখানে অন্নপূর্ণার নিবাস থাকে, যেখানে ব্রহ্মার নিবাস থাকে, যেখানে সমস্ত দেবতারা এসে জল পান করে। দর্শকগণ, আজকে এই রান্নাঘরের উপরে আমার এই টোটকা। জীবনের সম্পূর্ণ আধারশিলা রান্নাঘরে টিকে থাকে। আপনার বাড়িতে যদি খাবার তৈরি হয়, তাহলে মনে রাখবেন আপনারা খেতে পান। সুখ খাওয়াতে নিহিত। খাবার যদি ভালো হয়, সবার মন মস্তিষ্ক ভালো থাকে। শুধু ডাল যদি ভালো হয়, তাহলে লোকেরা বলে যে বাহ। তাহলে একটি রান্নাঘর আপনার সমস্ত পরিবার। দর্শকগণ, বাস্তু মতে রান্নাঘর ঈশান কোণে যেমন মন্দির থাকে, তেমন বাস্তু মতে রান্নাঘর অগ্নিকোণে থাকে। ঈশান কোণ মানে ঈশ্বরের স্থান। পূর্ব আর উত্তরের কর্নারকে ঈশান কোণ বলা হয়। আর তেমন অগ্নিকোণ, যেখানে অন্নপূর্ণা, ব্রহ্মা, অগ্নি নিবাস করে, পূর্ব আর দক্ষিণের কর্নারকে বলা হয় অগ্নিকোণ।
পূর্ব আর দক্ষিণের কর্নারকে বলা হয় অগ্নিকোণ। মনে রাখবেন, সব সময় উত্তপ্ত থাকে, টকবক টকবক করে। একটি মহিলা যে দিনভর রান্নাঘরে নিবাস করে, কত কষ্ট। धीरे धीरे आप कहीं खत्म तो नहीं हो जा रहे हैं? तिल तिल करके आपका जीवन सर्वनाश की ओर बढ़ तो नहीं रहा? आइए आचार्य सत्यानंद जी का प्रोग्राम सुनिए, रेमेडी सुनिए, टोटका सुनिए। एक बड़ी समस्याओं का छोटा रूप यह टोटका। आचार्य जी आ रहे हैं तूफानी रफ्तारों में। आचार्य जी आ रहे हैं एक तूफान, एक सुनामी लेकर। देखिए आपकी सारी समस्याओं को जड़ से उखाड़ फेंकेगा। বাড়ির যে মুখ্য মহিলা হয় সে পুরো জীবনটা রান্নাঘরে কাটিয়ে দেয়। যখন কি রান্নাঘরে গ্যাস জ্বলে, চুলা জ্বলে, এমনকি আপনি ফ্যান রাখতে পারবেন না, এই এসি রাখতে পারবেন না, তাহলে রান্নাই হবে না। দুর্ভাগ্য দেখুন দর্শকগণ, তাই বলা হয় এমন একটি প্রয়োগ, এমন একটি প্রয়োগ যাতে ব্রহ্মা সন্তুষ্ট থাকে এবং অন্নপূর্ণা আর পালনহার বিষ্ণু আশীর্বাদ দেয়। একটি প্রয়োগ কতটা জিনিসকে কভার করছে ধ্যান করুন। ব্রহ্মা শান্ত থাকবে, ঠান্ডাক দেবে, রান্নাঘর এত ঠান্ডা লাগবে মনে হবে এসি চলছে। এবং বরকত, যদি 1 কেজি চাল আপনার দুদিন যায়, তাহলে দেখা গেল এই টোটকাটি করার পর 1 কেজি চাল 4 দিন যাবে। আজমাকে দেখিয়ে। দর্শকগণ, বলা হচ্ছে আপনি দিনভর রান্নাঘরে কাজ করার পর যখন রান্নাঘর বন্ধ করবেন, শনিবার দিন একদিন, শুধু শনিবারে, রোজ নয়, শুধু শনিবার দিন যখন রান্নাঘর বন্ধ করবেন, রান্নাঘরের মাঝখানে বিচো বিচ এক বালতি জল, ছোট একটি বালতিতে, বড় বালতি নয়, ছোট একটি বালতিতে ভালো শুদ্ধ জল মাঝখানে রেখে দেবেন আর রান্নাঘরের দরজা বন্ধ করে দেবেন। দর্শকগণ, ব্রহ্মা ঠান্ডা হবে, পিতৃ আর পূর্বজরা জল পাবে, সমস্ত গ্রহ নক্ষত্ররা জল পাবে, সমস্ত দেবতারা ওই জল পান করতে আসবে। দ্বিতীয় দিন সকালবেলা, মানে রোববার দিন সকালবেলা ভোরবেলা গিয়ে এই জলটি কোনো পিপল গাছের নিচে ফেলে দিয়ে দেবেন। বিষ্ণু ইয়াকচার ইয়াকচানি।
এই পিপল গাছে নিবাস করে। এই জলটি যখনই আপনি পিপল গাছে দেবেন, বিষ্ণুর আশীর্বাদ প্রাপ্ত হবে রোববার দিন সকালবেলা। दर्शकगण, यह एक हैरत अंगेज और अनहोनी टोटका है। इसे आजमाइए और अपने जीवन को सुख और समृद्धि करिए। धीरे धीरे अमीर बनिए, कर्जा चुक जाएगा आपका। अगर आपके पास कोई कर्जा है, যদি আপনার কোনো কর্জা থাকে তাহলে ওইটাও নির্মূল হয়ে যাবে। আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।